সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে তাদের জন্য যারা দু হাজার পঁচিশে ত্রিপুরা হাইকোর্ট থেকে বেরিয়েছিল একশো সাতাশটি পোস্টের জন্য গ্রুপ সি গ্রুপ ডি ক্যাটাগরিতে পোস্টের জন্য, যেখানে আপনাদের পঁচিশ মার্কের গ্রুপ সিতে বলুন অথবা গ্রুপ ডি এক্সাম পিওনে বলুন, আপনাদের পঁচিশ মার্কের লেটার রাইটিং, তার সাথে সাথে পঁচিশ মার্কের আবার আপনাদের ট্রান্সলেশন ইত্যাদি কিন্তু রয়েছে, ঠিক আছে। তো এই যে ট্রান্সলেশনটা আপনারা কীভাবে প্র্যাকটিস করবেন না করবেন সেটার জন্য তো আমরা আমাদের আমাদের কাছ থেকে যারা নোট নেবেন সম্পূর্ণ আপনাদের সেখানে দিয়ে দেবো। কিন্তু অনেকে এখনো বুঝতে পারছেন না যে ট্রান্সলেশনটা পাঁচ মার্কের ট্রান্সলেশনটা কীরকম আসবে, কীভাবে আসবে, সেজন্য আজকে আমাদের গাইডবুক থেকে আপনাদের সেটা দেখাবো। তো সেটা দেখতে থাকবেন গ্রুপ সি এবং গ্রুপ ডি এক্সামের জন্য। এখানে আমরা আজকে কয়েকটা আপনাদেরকে এক্সাম্পল হিসাবে আমাদের এখান থেকে আপনাদেরকে ক্লাসে দিব, ঠিক আছে। আর যারা আপনারা আমাদের কাছ থেকে নোট নেবেন তারা পেয়ে যাবেন। তাছাড়া আপনারা যদি আমাদের গ্রুপে অ্যাড হতে চান, আমাদের যে হাইকোর্টের ত্রিপুরা হাইকোর্টের জন্য আপনার আমাদের একটা হোয়াটসঅ্যাপ পেড গ্রুপ রয়েছে, সেটাতে অ্যাড হতে চান শুধুমাত্র ফোর নাইনটি নাইন দিয়ে আপনারা স্ক্রিনে দেখতে পারবেন। সেখানে আপনার আমাদের স্ক্যানার দেওয়া হচ্ছে, just four ninety nine pay করে আপনারা কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা পাঠালে আমরা সেখানে আপনাদেরকে অ্যাড করে দেবো। এবং সেখানে গ্রুপে আমরা আরও ইত্যাদি ইম্পর্টেন্ট হাইকোর্টের যতগুলো টপিক আছে, লেটার রাইটিং থেকে শুরু করে ট্রান্সলেশন থেকে শুরু করে জিকে কারেন্ট ইত্যাদি সেখানে আমরা প্রোভাইড করবো, ঠিক আছে। তো যারা জয়েন হতে চান অবশ্যই যুক্ত হয়ে যাবেন। তো আজকে আমরা দেখে নিচ্ছি Tripura High Court group D peon L D C, group D এবং peon L D C Bengali to English translation, ঠিক আছে। আপনাদেরকে কয়েকটা দেখাচ্ছি। দেখুন প্রথমটা যেভাবে আমরা রাখলাম, প্রথমটা ত্রিপুরা রাজ্যের মানুষ পরিশ্রমী ও অতিথি পরায়ণ, তাই এই রাজ্যে ভ্রমণ করলে সকলেই আনন্দ পান, ঠিক আছে। তো এটাকে আমরা কীভাবে ট্রান্সলেশন করব? দেখুন ট্রান্সলেশন আমরা এটাকে আমরা এটাকে ইংলিশে ট্রান্সলেশন করব। The people of Tripura are hardworking and hospitable, so everyone enjoys visiting this state, ঠিক আছে। তো এইরকম আপনাদের কিন্তু পরীক্ষাতে Bengali to English translation plus English to Bengali translation আপনাদের পরীক্ষাতে আসবে। তো এরকমই আপনাদেরকে প্রচুর পরিমাণে যেগুলো ট্রান্সলেশন আছে প্র্যাকটিস করতে হবে। আর শুধু প্র্যাকটিস করলেই হবে না, কারণ কমন দেখে দেখেও কিছু প্র্যাকটিস করতে হবে সময়ের সাথে। এই জন্য আমাদের সাথে আপনারা হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হবেন, তাহলে আমরা সময়ের সাপেক্ষে আমরা আপনাদেরকে যেগুলো ইম্পর্টেন্ট ট্রান্সলেশন থাকে সেগুলো আপনাদের কাছে আমরা শেয়ার করতে পারবো গ্রুপের মাধ্যমে। নেক্সট একটা দেখতে পাচ্ছেন ট্রান্সলেশন, যেমন পড়াশোনার পাশাপাশি খেলাধুলাও মানুষের শারীরিক ও মানসিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এটাকে আমরা ইংলিশে যদি ট্রান্সলেশন করি, দেখুন along with studies sports also play an important role in the physical and mental development of a person, ঠিক আছে। এরকম করে ট্রান্সলেশন করতে হবে। নেক্সট হচ্ছে তিন নম্বর আমরা যেটা রেখেছি দেখতে পাচ্ছেন, শিক্ষক ছাড়া একটি সমাজ এগুতে পারে না, কারণ শিক্ষকই জাতির প্রকৃত নির্মাতা। তো এটাকে ইংলিশে করলে কি হবে? A society cannot progress without teacher because teachers are the true builders of the nation. তো এখানে তো শুধু আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে বাংলাটাকে ইংলিশ কীভাবে ট্রান্সলেট করতে হয়, কিন্তু পরীক্ষাতে একটা বাংলা বাক্য আসলে সেটাকে কীভাবে ইংলিশে ট্রান্সলেশন করতে হবে সেটাও আপনাদেরকে পরীক্ষার আগে আমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে আপনাদেরকে প্র্যাকটিস করাবো, কীভাবে বাংলাকে আপনারা ইংলিশে ট্রান্সলেশন করবেন সেগুলো আমরা গ্রুপের মধ্যে আলোচনা করব, ঠিক আছে। আর যারা নোটস নেবেন তাদের জন্য আমরা আলাদা একটা নোটসের জন্য আলাদা একটা গ্রুপ দেওয়া আছে, আপনারা যেটাতে খুশি নোটস নিলে আপনাদের গ্রুপ ডি পিওনের পড়বে নয়শো নিরানব্বই টাকা সম্পূর্ণ সিলেবাস খাবার নোট পেয়ে যাবেন।
এবং যদি আপনার গ্রুপে অ্যাড হতে চান পাঁচ সাতশো নিরানব্বই দিয়ে গ্রুপে অ্যাড হতে পারেন, যেটা আপনাদের ভালো লাগে সেটা করতে পারেন, ঠিক আছে। তো আজকে একটা নমুনা হিসাবে আপনাদেরকে ট্রান্সলেশনগুলো দেখালাম। তো অবশ্যই আশা করি যদি আপনাদের হেল্প লাগে, অবশ্যই আপনারা যারা চ্যানেলে নতুন আছেন, আমাদের ইউটিউব চ্যানেলে দেখছেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা ফেসবুকের পেজে রয়েছেন আমাদের দর্শক, অবশ্যই আপনারা ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং ফেসবুকে ভিডিওটা বেশি করে শেয়ার করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।